শুভ বিকেল বন্ধুরা, এই যে দেখুন আজকে আমি বাজার থেকে এই শুকনা মরিচগুলো নিয়ে আসলাম। তো এখন পটে করে থুয়ে দিচ্ছি মরিচগুলো, যাতে বাহিরে রাখলে নষ্ট হয়ে যায়। আমি কালকে রোদ বের হলে রোদে দিব, রোদে দিয়ে রাখলে আরো ভালো হয়। বাহিরে রাখলে ইন্দুরে নিয়ে চলে যায়, ইন্দুরের ভয়ের কারণে আমি এভাবে পটে করে রেখে দিই সব কিছু।
ভালো বুদ্ধি তোমার এটা।
এটা আবার ফ্রিজে রাখলেও ভালো থাকে, একবারে মুসমুসে হয়ে থাকে ফ্রিজে নর্মালে যদি আমি রেখে দিই। তো ফ্রিজে জায়গা নেই আমার।
ফ্রিজে নর্মালে ফ্রিজে নর্মালি রাখলে ভালো থাকে মরিচ।
হ্যাঁ, কিচ্ছু হয় না।
দারুণ তো।
এই তো এখানে লবণ নিয়েছি দুই প্যাকেট, আমার লবণ ফুরিয়ে গেছে সেজন্য। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আর কি নিয়ে আছে?
আদা নিয়েছি, পেঁয়াজ। আদাগুলো অনেক ভালো আজকের, দেশি আদা, খুবই সুন্দর।
দেশি আদা, এটা চিনলে কিভাবে?
এই যে চিকন চিকন দেখেই তো বোঝা যাচ্ছে।
কালার দেখো, কই দেখি।
এই তো কালারগুলো দেখো, কালার দেখলেই তো বুঝতে পারবে।
মানে হচ্ছে বাসায় ইয়ে করছে যে সব বস্তায় করে ওগুলো তুমি কিনে নিছো ওইখান থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
কত করে নিল?
হুম, সত্তর টাকা কেজি।
কমই তো পাইছো। আর পেঁয়াজ, পেঁয়াজগুলো তো দারুণ, নতুন নাকি?
হ্যাঁ নতুন।
ও আর কি?
এখানে বেগুন নিয়েছি, ফুলকপি নিয়েছি, এই দেখো কাঁচামরিচ নিয়েছি।
বেগুন
বেগুনগুলো সুন্দর হয়েছে না?
দেখি কেমন আছে, মোটামুটি ভালোই।
হুম,
শীতের বেগুন তো ভালোই হওয়ার কথা।
এখানে সিম নিয়েছি।
ও সিমগুলো তো দারুণ।
হুম, সিমগুলো আসলেও দারুণ,
এই এই সিমটা ভালো লাগে।
বড় সিম। এটা গোলটা পাইলাম না সেজন্য।
আলু গোলটা লাও না কেন? এতগুলো ডিম তুমি কি করবা?
শীতের সময় তো লাগে প্রত্যেক দিন ভাত ভুনা খেতে, সিদ্ধ করে খেতে, ডিমেরই খরচ বেশি হয়। এখানে লেবু নিয়েছি শরবতের জন্য,
ও আও, দারুণ লেবু তো। ই কি বড় বড়,
অনেক বড় বড়,
দেখি কত বড়।
আমার হাতের সমান। এই তো দেখো।
তাই তো, এক তোমার হাতের থেকেও তো, আমার হাতের থেকেও বড় এটা হচ্ছে দেখতেছি।
হুম, হ্যাঁ এটাই, দুইটা একই সমান, কিন্তু এটা একটু মোটা
এই এইটা হচ্ছে সব থেকে বড় না কোনটা দুটার ভিতরে? ও
ওইটার তুলনায়।
অনেক দারুণ বাজার করছো, ধন্যবাদ, thank you. দুইটা ডিম তো আবার ভেঙেও ফেলছো।
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে, আমি যেতে পারি না, তুমি বাজার করে আনছো সেই জন্য thank you তোমাকে।